अल्लाह माफ करे। ला इलाहा इल्लल्लाह मोहम्मद रसूलुल्लाह। अभी थोड़ा डर लग रहा है मुझे तो, अल्लाह ना करे ये टूट जाए, ये गिर जाए सिर्फ ये तार से। ला इलाहा इल्लल्लाह मोहम्मद रसूलुल्लाह।
मैं भी चाहती हूँ। स्लाइड पे जाए।
আমরা কিন্তু ট্রাভেল করতে খুব পছন্দ করি। ঘোরাঘুরি না করলে হচ্ছে আমাদের মাথা ঠিক থাকে না। সপ্তাহে এক দুদিন বের হবই। তো এই তো আমরা হচ্ছে thanks giving ডেতে আমরা 2-3 দিন জন্য নিউ ইয়র্কে আসছিলাম। তো নিউ ইয়র্কে আসার পর আমরা কোথায় আসলাম আর কোথায় কোথায় ঘুরলাম একটু শেয়ার করবো আপনার সাথে। তো দেখেন আজকে আমরা কোথায় আসছি, পুরো ভিডিওটা আপনার সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? গাইজ আজকে হচ্ছে আমরা রোজভেল্ট আইল্যান্ডে চলে আসছি ট্রামওয়েতে। তো এখানে আমরা হচ্ছে ট্রামওয়ে চড়ে আমরা এখানকার যে নদীটা আছে সাগরটা, ওটা হচ্ছে পার করব। তো এই তো এখানে আমরা ওয়েট করতেছি প্রতি 10 মিনিট পর পর, মেবি 10 মিনিট পর পর বা 15 মিনিট পর পর হচ্ছে এটা ছাড়ে। যখন ওই পাশে একটা আসে তো এই পাশেরটা আবার ছাড়ে। তো এই যে আমরা হচ্ছে গেট ওপেন হওয়ার পর ট্রামে চড়ে গেলাম। আমার বাচ্চারা অনেক দিন ধরেই বলতেছিল চড়বে, বাট সময় স্বল্পতার কারণে হয়ে ওঠে নাই। তারপরে যাই হোক আমরা যেহেতু আসলাম ভাবলাম একটু ঘোরাঘুরিও করে যাই কাজের শেষে। তো যাই হোক আমরা আজকে চড়লাম, আমাদের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব।
এই যে মাশাআল্লাহ স্টার্ট হয়ে গেছে। এই যে দেখো আমরা উপরে যাচ্ছি। Now we are going upside. You.
I can see the whole city, guys. Hi. Hi.
এই যে দেখো আমরা কত উপরে উঠে গেছি।
It's so big.
Oh my God.
What our cars? I will sit like that.
ও দেখছো
My God,
আল্লাহ কত উপরে উঠতেছি দেখছো?
ऊपर
Wow, so beautiful.
The way sir someone ठीक है, bye. खोल दिया।
Wow, so beautiful. You enjoy? We're going Manhattan. এই যে দেখো আমরা পুরো কিন্তু এখন নদীটার মাঝখানে আছি। See? নদীটার মাঝখানে আছি এখন আমরা পুরা।
I can see.
Wow! এই যে আমরা ওই পার থেকে আসতেছি, কিন্তু আমরা এখন এই যে ওই পারে যাচ্ছি।
Oh my God, I'm flying up there. I sit on the roller.
Sana sir, you are enjoying? Huh, baby?
Yes, it's so good, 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 good.
Look at downside, Sarah, Sarah. Look at downside. Oh, so beautiful.
Wow!
Hannah.
मम्मा ये देखो, मम्मा, वो जैसे ये डेंजर वाला वो ऐसे घूम कर ये गिर जाता है। Oh my God! Definitely after we go here.
Wow, it's beautiful view.
Yes.
Mama, we after we go here, okay?
You wanna see? You wanna see?
Mama, we have to go here.
Wow. Okay, okay, okay. See. अल्लाह माफ करे। ला इलाहा इल्लल्लाह मोहम्मद रसूलुल्लाह। अभी थोड़ा डर लग रहा है मुझे तो, अल्लाह ना करे ये टूट जाए, ये गिर जाए सिर्फ ये तार से। ला इलाहा इल्लल्लाह मोहम्मद रसूलुल्लाह।
मैं भी चाहती हूँ। स्लाइड पे जाए। Oh.
আচ্ছা, নিচের দিকে তাকালে কিন্তু এখন ভয় লাগতাছে একটু সত্যি, মানে মনে হচ্ছে যে যদি পড়ে না যায়। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
Mahdi, माशाअल्लाह बहुत बड़ा है यार ये तो।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। You see?
Manhattan का व्यू चेक करो।
Oh, the pie. Yet this is our another round.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই যে দেখো নেক্সট ওয়ান যেতে, এই যে হচ্ছে আমরা যাচ্ছি। Wow, মাশাআল্লাহ,
I can see Daddy. I can see Dad. It's so
মাশাআল্লাহ, ভিউ দেখো কত সুন্দর।
and
আমি তো শুধু নিচেই দেখতেছি, নিচে की तरफ देखो तो डर लगता है सेठ। भाई बाद में स्टेटस डालना, पहले व्यू चेक करो।
से खोले।
व्यू आगे की तरफ देखो, आगे की तरफ देखो।
We stay there.
এই যে দেখো এখানে,
Yes, now it's fixing there.
this was Manhattan, Manhattan.
It's called Manhattan City.
We go back.
Oh, they are waiting for us.
1000.
আমরা হচ্ছে এখানে ল্যান্ড করলে তারপরে হচ্ছে এই বেচারারা যাবে। Wow, just look at this view.
फिर हम लोग फिर बैठेंगे इस पे।
Yes, we can back again.
কি আল্লাহ मैं भी बोलूं, আমি ভাবতেছি যে মনে হয় আমি ওই জায়গা থেকে আসি দেখে আমি হয়তো কি বলে ঝুলতেছে, বাট নো, ঝুলতেছে না, ভালোই লাগতেছে। আমরা হচ্ছে
We can get picture there.
ম্যানহাটনে চলে আসছি আমরা। এই যে দেখো, এই তো আমরা এখন ম্যানহাটনের দিকে নামলাম। ওই যে দেখো আমরা ওইখান দিয়ে আসছি, এই যেরকম ভাবে আসলাম। এখানে আমরা ম্যানহাটনে ভাবলাম একটু ঘুরে টুরে যাই। তো এই যে গো গো গো।
তো গাইজ, যেহেতু আমরা ম্যানহাটনে আসছি, আমরা এখানে একটু ঘোরাঘুরি করবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে রাত্রে আমরা আবার ব্যাক করবো, যেহেতু গাড়ি ওই পাশে আমাদের পার্ক করা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আপনাদের শেয়ার করলাম। রাতের ভিউটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানান, তাহলে আমি হচ্ছে আপনাদের সাথে রাতের ভিউটাও শেয়ার করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।